আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Mostafa sir genius center পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি রসায়ন বিজ্ঞানের ষষ্ঠতম অধ্যায়ের স্থূল সংকেত সম্পর্কে আলোচনা করব। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা হয়তো অনেকজন বিভিন্ন প্রাইভেট বা কোচিংয়ে পড়ালেখা করো। আজকে আমি খুব সহজেই তোমাদের মাঝে স্থূল সংকেত কিভাবে নির্ণয় করা যায় সে সম্পর্কে আলোচনা করব। স্থূল সংকেত সম্বন্ধে আগে জানি। স্থূল সংকেত বলতে যে আণবিক সংকেত মাঝে একটি অণুতে কতগুলো পরমাণু সংখ্যা আছে তা বের করা, অথবা যে তার অনুপাতকেও বোঝানোর জন্য স্থূল সংকেত বের করা হয়। তাহলে পরমাণুর একটি অণুর সংখ্যার অনুপাতকে, অর্থাৎ যে একটু একটি অণুর সংখ্যার মধ্যে কতগুলো পরমাণুর সংখ্যা আছে তার অনুপাতকে বের করার জন্য আমরা স্থির সংকেত ব্যবহার করতে পারি। ধরে নিলাম এখানে C C C six H six, অর্থাৎ এটা একটি বেনজিন চক্র, যে এখানে কার্বন ছয়টা, হাইড্রোজেন ছয়টা, এদের অনুপাতকে মানে অর্থাৎ এই কার্বন এবং হাইড্রোজেন দুইটা মিলে একটা যৌগ পরিণত হয়েছে বা একটা অণুতে পরিণত হয়েছে। এই অণুগুলোর মধ্যে অথবা এই যৌগগুলোর মধ্যে কতগুলো পরমাণুর সংখ্যা আছে, এক একটি মৌলের কতগুলো পরমাণুর সংখ্যা আছে সেটা বের করার জন্য আমরা স্থূল সংকেত ব্যবহার করি। কার্বনের ছয়টা, হাইড্রোজেনের ছয়টা, তাদের অনুপাত, তাদের অনুপাত, অনুপাত মানে কি ভাগ, তাহলে ছয় is to ছয়, ছয় দ্বারা ভাগ করলে উভয়কে ছয় দ্বারা ভাগ করলে ওয়ান অনুপাত ওয়ান পাবো। কি উপর পাবো? ওয়ান অনুপাত ওয়ান। কিন্তু স্থূল সংকেতে যদি কোনো মৌলের সাথে ওয়ান আসে সেটা লেখার কোনো দরকার নেই, এটাকে বলা পূর্ণ সংখ্যা। যেমন এটা বললাম কার্বন ওয়ান, তাহলে হাইড্রোজেনও ওয়ান, সেক্ষেত্রে এটি হচ্ছে একটি কি পূর্ণ সংখ্যা। যেহেতু ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই সেক্ষেত্রে আমরা সি এইচ, তাহলে এটি হলো একটি স্থূল সংকেত, এটি হলো কি একটি স্থূল সংকেত। কিন্তু এস টু ও এটি স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই, এটার স্থূল সংকেত বের হয়েছে এবং আণবিক সংখ্যা পরবর্তী আমরা বের করতে পারবো। এ সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আরো বুঝিয়ে দিব। আণবিক সংকেতের সম্পর্কে পরবর্তীতে আর সুন্দরভাবে আলোচনা করব। তাহলে আমরা যে যৌগটি পেলাম সিএস অর্থাৎ স্থূল সংকেত, কিন্তু এখানে এস টু ও অর্থাৎ এটি স্থূল সংকেত হবে এবং আণবিক সংকেত হবে, কিন্তু এটি স্থূল সংকেত হবে কিন্তু আণবিক সংকেত হবে না। তাহলে এটি স্থূল সংকেত আণবিক সংকেত একই, কারণ যে এখানে পূর্ণ সংখ্যা নেই, অক্সিজেনের কোনো পূর্ণ সংখ্যা নেই, হাইড্রোজেনের একটা পূর্ণ সংখ্যা আছে কিন্তু অক্সিজেনের পূর্ণ সংখ্যা নেই। সেক্ষেত্রে কোনো যৌগে যদি একটি পূর্ণ সংখ্যা না থাকে সেক্ষেত্রে সেই যৌগটি অবশ্যই স্থূল সংকেত আণবিক সংকেত একই হবে। যেমন আমি ধরলাম যে এস টু ও টু, এখানে তোমাদের পূর্ণ সংখ্যা রয়েছে, কারণ টু পূর্ণ সংখ্যা, এখানে একটা টু পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে আমি এটার স্থূল সংকেত বের করতে পারবো। তাহলে উভয়কে আমাকে টু দ্বারা ভাগ করলে তার আসে এইচ ও, তাহলে যৌগের স্থূল সংকেত কি এইচ ও, অর্থাৎ এটার পরমাণু সংখ্যা হচ্ছে একটি, অক্সিজেনের পরমাণু সংখ্যা হচ্ছে একটি। তাহলে সেক্ষেত্রে আমরা শিওর হলাম যে কোনো পরমাণু সংখ্যা বের করাকে সেই কতগুলো পরমাণুর সংখ্যা আছে সেগুলো বের করাকে ওই ওই যৌগের স্থূল সংকেত বলা হয়। আবার এটা ধরতে পারি যেমন কার্বন সিক্স, হাইড্রোজেন বারো, অক্সিজেন সিক্স, গ্লুকোজ। তাহলে এটা সর্বনিম্ন, অর্থাৎ সর্বনিম্ন ছোটটা দিয়ে ভাগ করতে হবে, কারণ সর্বনিম্ন যেটি দেওয়া থাকবে পরমাণু সংখ্যা সেটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এটা দিলাম যে কার্বনকে ছয় দ্বারা ভাগ করলে তাহলে ওয়ান আসে, যে ছয় ভাগ ছয় অনুপাত বারো ভাগ ছয় অনুপাত ছয় ভাগ ছয়, তাহলে ভাগ করলে এক অনুপাত দুই অনুপাত এক। তাহলে এটির স্থূল সংকেত হবে carbon S two O, carbon S two O. এটির স্থূল সংকেত আমরা অলরেডি পেয়ে গেলাম। আবার একটা বলতে পারি সিএস ফোর, অর্থাৎ এই যৌগটির স্থূল সংকেত হবে না, কারণ এটা কোনো পূর্ণ সংখ্যা নেই, কার্বনের কোনো পূর্ণ সংখ্যা নেই। পূর্ণ সংখ্যা না থাকলে সেই যৌগের স্থূল সংকেত হবে না। যে যৌগগুলোর পূর্ণ সংখ্যা থাকবে সেগুলো স্থূল সংকেত নির্ণয় করা যাবে। তাহলে ছাত্রছাত্রীরা, তাহলে আমরা স্থূল স্থূল সংকেত সম্পর্কে কিছুটা ধারণা নিলাম। এখন চলো আমরা স্থূল সংকেত কাকে বলে সে সম্পর্কে আলোচনা করি। যে স্থূল সংকেত কাকে বলে, যে সংকেত দ্বারা লিখতে পারি যে যে সংকেত দ্বারা অণুতে অবস্থিত ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যার অনুপাতকে স্থূল সংকেত বলে। তাহলে যে সংকেত দ্বারা অণুতে অবস্থিত ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যার অনুপাতকে স্থূল সংকেত বলে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যে এটা আমি যে যৌগটা দেখাইলাম কার্বন সিক্স হাইড্রোজেন বারো অক্সিজেন সিক্স, এটা বলছে যে সংকেত দ্বারা অণুতে অবস্থিত, যে অণুতে অবস্থিত এটা একটা সংকেত, অণুতে অবস্থিত ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যার অনুপাতকে, সবচেয়ে ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যা হচ্ছে তোমার সিক্স, এইখানেও সিক্স আছে, যদি এখানে দুইটা হতো তাহলে আমরা দুইটা নিতাম, কারণ সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যার অনুপাত, সবচেয়ে ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যা এখানে আছে সিক্স, আর এখানে বারো, এখানে সিক্স, তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম পরমাণুর সংখ্যা হচ্ছে ছয়, অর্থাৎ যেটা নিচে থাকে সেটাকে বলা হয় পরমাণুর সংখ্যা। তো এটা ছয়, ছয় দ্বারা সবাইকে ভাগ করতে হবে, ভাগ করলে আমি স্থূল সংকেত পেয়ে যাব। তাহলে আমরা এভাবে বলতে পারি যে যে সংকেত দ্বারা অণুতে অবস্থিত ক্ষুদ্রতম সংখ্যার পরমাণুর সংখ্যার অনুপাতকে কি বলা হয়? স্থূল সংকেত বলা হয়। স্থূল সংকেত করার কিছু নিয়ম, করার নিয়ম। স্থূল সংকেত করতে হলে সর্বপ্রথম ওই মৌলগুলোর শতকরা সংযুক্তি লাগবে। শতকরা সংযুক্তি ছাড়া স্থূল সংকেত নির্ণয় করা যাবে না। এবং আণবিক শতকরা সংযুক্তির পর সেই মৌলগুলোর স্থূল সংকেত নির্ণয় করা যাবে। এক নম্বর লিখব কি, যে মৌলগুলোর শতকরা সংযুতি করতে হবে। আর যদি শতকরা সংযুক্তি দেওয়া থাকে তাহলে আর শতকরা সংযুক্তি করার কোনো দরকার নেই। আর যদি মৌলগুলোর শতকরা সংযুক্তি দেওয়া না থাকে তাহলে অবশ্যই আগে শতকরা সংযুক্তি বের করে তারপরে সেই মৌলগুলো স্থূল সংকেত নির্ণয় করতে হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য, মৌলগুলোর শতকরা সংযুক্তিকে তার নিজ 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 পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ যে যে মৌলগুলোর স্থূল সংকেত বের করব সেই মৌলগুলোর নিজ নিজ পারমাণবিক সংখ্যা কি করতে হবে, দ্বারা ভাগ করতে হবে। যদি আমি বলি যে এস টু ও টু, যে এই মৌলটি আমি শতকরা সংযুক্তি বের করব, সেক্ষেত্রে সেক্ষেত্রে এর পার্সেন্টেজ আছে, এখন কত পার্সেন্ট ধরলাম এখানে যে নাইট্রোজেন ধরলাম বিশ পয়েন্ট পঁচিশ পার্সেন্ট ধরলাম, এটা মনে মনে ধরলাম যে নাইট্রোজেন বিশ পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। সেক্ষেত্রে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা এই পার্সেন্টেজটাকে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে এবং ভাগ করার সময় অবশ্যই পার্সেন্টেজ রাখা যাবে না। যদি বিশ point two two point five পঁচিশ পার্সেন্ট হয় সেক্ষেত্রে তাহলে বিশ পয়েন্ট টু ফাইভ অর্থাৎ নাইট্রোজেন হচ্ছে কত চোদ্দ, তাহলে চোদ্দ দ্বারা তাকে কি করতে হবে, ভাগ করতে হবে, সেখানে আর পার্সেন্টেজ রাখা যাবে না। আমরা বুঝতে পারলাম প্রিয় ছাত্রছাত্রীরা যে মৌলগুলোর আগে শতকরা সংযুক্তি বের করতে হবে, শতকরা সংযুক্তি বের করার পর তার নিজ নিজ পারমাণবিক সংখ্যা ওই মৌলটির পারমাণবিক সংখ্যা দ্বারা কি করতে হবে, পারমাণবিক সংখ্যা নয় সরি পারমাণবিক ভর দ্বারা সেই সংখ্যাটি কি করতে হবে, ভাগ করতে হবে। তিন নম্বর এবার তিন নম্বরে রয়েছে ভাগ করার পর যে সংখ্যাটি সবচেয়ে ছোট, সংখ্যাটি সবচেয়ে ছোট সেই ছোট সংখ্যা দ্বারা প্রত্যেক মৌলকে আবার ভাগ করতে হবে। তাহলে অর্থাৎ বুঝতে পারলাম যে যে মৌলটি আমরা পাবো ভাগ করার পর যেটি পাবো, পাওয়ার পর সেটি যে যে দুইটি বা তিনটি বা চারটি মৌলের মধ্যে যেটি পাবো, যেগুলো পাবো তার সবচেয়ে ছোট, মানে অর্থাৎ ভাগ করার পর যে সবচেয়ে ছোট সংখ্যাটি পাবো সেটা দিয়ে আমরা ভাগ করতে হবে। ধরে নিলাম যে এখানে যে কার্বন দেওয়া আছে, কার্বন দেওয়া আছে বিরানব্বই পয়েন্ট একত্রিশ পার্সেন্ট আর হাইড্রোজেনের দেওয়া আছে seven point six nine percent. তাহলে আগে শুরুতেই ছিল কি আমাদের যে তাদের পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তো এই মৌলটি কার্বন, তাহলে কার্বন বিরানব্বই পয়েন্ট একত্রিশ ডিভাইডেড বারো, পারমাণবিক ভর কত বারো, ভাগ করলে দাঁড়াবে seven point seven nine percent. তাহলে পার্সেন্টেজ কোনো দেওয়ার দরকার নেই। এরপর হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন নাইন, তার পারমাণবিক ভর কত ওয়ান, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত ওয়ান, ভাগ করলে সেভেন পয়েন্ট সেভেন নাইন। অর্থাৎ যে আমরা যে ভাগ করার পর যে সংখ্যা দুটা পাইলাম এর মধ্যে সবচেয়ে ছোট, অর্থাৎ একই যদি হয় তাহলে একটা দিয়ে যে কোনো সংখ্যা একটা দিয়ে আবার ভাগ করতে হবে। ভাগ করে তাহলে কার্বনকে আবার ভাগ করলাম যে seven point seven nine seven point seven nine ভাগ করলে ওয়ান, অক্সিজেনকে ভাগ করলাম seven point seven nine seven point seven nine, তাহলে হচ্ছে ওয়ান। তাহলে দাঁড়াচ্ছে আমাদের কি ওয়ান। অর্থাৎ যে আমি ভাগ করে পাইলাম সেভেন পয়েন্ট সেভেন নাইন সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, এটা দিয়ে ওই যেগুলো পাবো তাদেরকে ভাগ করলে দাঁড়াচ্ছে কি ওয়ান, প্রতিটা দাঁড়াচ্ছে কি ওয়ান। এবার চতুর্থ, প্রতীক পূর্ণ সংখ্যার নিচে বসিয়ে স্থূল সংকেত নির্ণয় করতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা বসিয়ে আমাদেরকে স্থূল সংকেত নির্ণয় করতে হবে। যদি পূর্ণ সংখ্যার নিচে এক আসে তাহলে লেখার আর কোনো দরকার নেই, যেহেতু এখানে এক আসতেছে, যে এখানে কার্বন এক অক্সিজেন এক, যেহেতু ভাগ করে আমরা পাইলাম এক, সেক্ষেত্রে এটা পূর্ণ সংখ্যা হলো, তাহলে এক আসলে আর কোনো লেখার কোনো দরকার নেই, সেক্ষেত্রে আমাদের স্থূল সংকেত হবে সিও। আমরা স্থূল সংকেত কি পাইলাম সিও।
এটি হচ্ছে স্থূল সংকেত বের করার নিয়ম। তো চলো আমরা একটা গণিতের মাধ্যমে আরো সহজভাবে বুঝতে পারবো। কোন যৌগে হাইড্রোজেন বা অক্সিজেন আছে, হাইড্রোজেন অক্সিজেনের শতকরা সংযুক্তি যথাক্রম যে হাইড্রোজেনে দেওয়া আছে এগারো পয়েন্ট এগারো পার্সেন্ট এবং অক্সিজেনের দেওয়া আছে অষ্টআশি পয়েন্ট এইট নাইন পার্সেন্ট। এদের শতকরা সংযুক্তি বের করো, সরি এদের স্থূল সংকেত বের করো, স্থূল সংকেত বের করো। তাহলে হাইড্রোজেন এগারো পয়েন্ট এগারো পার্সেন্ট এবং অক্সিজেন দেওয়া আছে অষ্টআশি পয়েন্ট উননব্বই পার্সেন্ট, এদের স্থূল সংকেত বের করতে বলছি। তাহলে পূর্বে আমি কি বলছিলাম ছাত্রছাত্রীরা, যে ওই মৌলগুলোর নিজ পারমাণবিক সংখ্যা দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। যেমন হাইড্রোজেন এগারো পয়েন্ট এগারো ডিভাইডেড পারমাণবিক সংখ্যা কত, ওয়ান, ভাগ করলে দাঁড়াবে ওইটা এগারো পয়েন্ট এগারো, এখানে আর পার্সেন্টেজ রাখা যাবে না। দ্বিতীয়, এখন অক্সিজেন, অক্সিজেন দেওয়া আছে যে অষ্টআশি পয়েন্ট এইট নাইন, পারমাণবিক ভর হচ্ছে ষোলো, ভাগ করলে দাঁড়াবে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। তাহলে আমরা স্থূল সংকেতের প্রথম ধাপটা ক্লিয়ার করতে পারলাম। এরপর এরপর সবচেয়ে এরপর ভাগগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি, এরপর ভাগগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো ফাইভ পয়েন্ট ফাইভ পাঁচ, ফাইভ পয়েন্ট কি ফাইভ, এ দ্বারা এটি দ্বারা আবার প্রত্যেক মৌলকে ভাগ করতে হবে, তাহলে এটি দ্বারা আবার প্রত্যেক মূলকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আবার হাইড্রোজেন, তাহলে এগারো পয়েন্ট এগারো ভাগ সবচেয়ে ছোট ফাইভ পয়েন্ট ফাইভ, ভাগ করলে দাঁড়াবে আমাদের টু। কত দাঁড়াচ্ছে? টু। অক্সিজেন যে five point five five divided five point five five, তাহলে ভাগ করলে দাঁড়াবে কি ওয়ান। তাহলে এদের প্রতীকের পূর্ণ সংখ্যা বসিয়ে স্থূল সংকেত নির্ণয় করি। স্থূল সংকেত কি করি? নির্ণয় করি। তাহলে হাইড্রোজেনের হচ্ছে টু আর অক্সিজেন হচ্ছে কি ওয়ান, সেক্ষেত্রে ওয়ান আর লেখার কোনো দরকার নেই। তাহলে উৎপন্ন হচ্ছে কি আমাদের পানি। তো স্থূল সংকেতটা হলো কি পানি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমার মনে হয় তোমরা সহজভাবে বুঝতে পারতেছো। এবার তোমাদের বইয়ে একটি গণিত আছে যেটা আমরা করলে আরো সহজভাবে কি বুঝতে পারবো। প্রশ্নটা দেওয়া আছে যে একটি পরীক্ষার মাধ্যমে দেখা গেল তিন কার্বন তিন গ্রাম কার্বন পরমাণু ও আট গ্রাম অক্সিজেন পরমাণু সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করছে, সেই যৌগের স্থূল সংকেত বের করো। প্রিয় ছাত্রছাত্রীরা, এটা তোমাদের পাঠ্য বইয়ের নিচে করো। এখানে স্থূল শতকরা সংযুক্তি নেই, তাহলে যৌগটিকে আমাদেরকে আগে শতকরা সংযুক্তি বের করতে হবে, তারপর কি স্থূল সংকেত বের করতে হবে। তাহলে কয় কার্বন? তিন গ্রাম, অর্থাৎ কার্বন আছে তিন গ্রাম, অক্সিজেন আছে আট গ্রাম। এদের আণবিক ভর হবে থ্রি যোগ এইট, কত হচ্ছে এগারো গ্রাম।
কার্বনের শতকরা সংযুতি তাহলে থ্রি গুণন একশো পার্সেন্ট আণবিক ভর এগারো, ভাগ করলে দাঁড়াবে আমাদের সাতাশ পয়েন্ট সাতাশ পার্সেন্ট। অক্সিজেনের শতকরা সংযুক্তি তাহলে আট ডিভাইডেড গুণন একশো পার্সেন্ট আর দাঁড়াচ্ছে কত শতকরা সংযুক্তি আণবিক ভর এগারো, ভাগ করলে দাঁড়াবে বাহাত্তর পয়েন্ট পার্সেন্ট। তো দাঁড়াচ্ছে কত বাহাত্তর পয়েন্ট তেহাত্তর পার্সেন্ট। তাহলে এই যৌগগুলোর শতকরা সংযুক্তি বের করা হলো, এদের আণবিক স্তর সংকেত বের করব। তাহলে কার্বন, যেহেতু আমরা জানি যে প্রতিটি মৌলের শতকরা সংযুক্তিকে তার নিজ পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, প্রথমে ভাগ করে দাঁড়াবে যে সাতাইশ পয়েন্ট সাতাইশ ডিভাইডেড কার্বন হচ্ছে বারো, ভাগ করলে দাঁড়াচ্ছে টু পয়েন্ট টু সেভেন। আর অক্সিজেনকে ভাগ করলে দাঁড়াবে যে বাহাত্তর পয়েন্ট তেহাত্তর ডিভাইডেড অক্সিজেন হচ্ছে ষোলো, ভাগ করলে দাঁড়াবে ফোর পয়েন্ট ফাইভ ফোর। এখন প্রিয় ছাত্রছাত্রীরা আবার তাদের কি করতে হবে, তাদের ভাগফলগুলোকে সবচেয়ে যেটা ক্ষুদ্রতম সংখ্যাটি আবার সেটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। আবার ভাগ করতে হবে তাদের সর্বোচ্চ ক্ষুদ্রতম ভাগফল সংখ্যাকে ভাগফল সংখ্যা দ্বারা। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল সংখ্যা হচ্ছে কি টু পয়েন্ট টু সেভেন, তাহলে টু পয়েন্ট টু সেভেন ভাগ টু পয়েন্ট টু সেভেন ভাগ করলে দাঁড়াবে ওয়ান। তাহলে oxygen four point five four ভাগ টু পয়েন্ট টু সেভেন ভাগ করলে দাঁড়াবে টু, ভাগ করলে দাঁড়াবে কি টু। সেক্ষেত্রে এদের স্থূল সংকেত হবে কার্বন কত ওয়ান, হাইড্রোজেন কত টু। তাহলে পূর্ণ সংখ্যা হলো, প্রত্যেকটা পূর্ণ সংখ্যা হলো, তাহলে স্থূল সংকেত হবে কার্বন, সরি সরি এটা অক্সিজেন, কার্বন ওয়ান অক্সিজেন কত টু। তাহলে স্থূল সংকেত দাঁড়ালো কার্বন ডাই অক্সাইড। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা স্থূল সংকেত সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছো। তাহলে আজকে এ পর্যন্তই, আশা করি পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ রইল।